হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে হতে চলেছে আবার বার্থডে। তোমরা নামটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো কার বার্থডে, আমাদের একমাত্র জানের বার্থডে। আর এখানে কেক সাজানো কমপ্লিট। এখন জান প্রথমে আমাদেরকে একটা গান করে শোনাবে, তো চলো শোনা যাক।
तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे
তোকে দেখাবো দেখাবো।
এখানে কেমন অসভ্যতার মতো হয়ে গেছে।
इससे सिवा कोई नाम नहीं। आजा आजा अब कैसे शर्माना, धीरे धीरे হয়েছে।
হাততালি, হাততালি, হাততালি।
Happy birthday.
সত্যি গানটা আমাদের খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ফার্স্ট টাইম ভিডিও কলে আমাদের একমাত্র জানের birthday celebrate করতে চলেছি, আমরা তো খুবই এক্সাইটেড। আর তোমরাও দেখে নাও কীভাবে birthday celebrate করলাম, তাও আবার ভিডিও কলে।
Happy birthday to you, happy birthday to you, Jan. Happy birthday to you, Jan. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Jan. Happy birthday to you, Jan. Happy birthday to you, happy birthday to you, Jan. Happy birthday to you. না আ করো, খাও।
পেট ভরে গেছে।
হা করো, হা করো।
আমার কাছে
আমি খাবো না, না হা করো।
মা খেতে পারবে
নিয়ে আসো, নিয়ে আসো।
জানা করো, আমি ভালো করে খাওয়াতে পারিনি না।
আমার কোলে আসো।
হুম।
আর ফুটাবো না। কেন? বাবা, বাটি আর ফুটাবো না, হয়ে গেছে। Gift for you.
তো আমাদের কেক কাটিং কমপ্লিট। এখানে দুই মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এখন আমরা দেব গিফট, তো চলো দেখে নাও।
To you বা thank you. হয়েছে, হয়েছে। হ্যাঁ, নিয়ে
তো সবাই মিলে আমরা এখানে গিফট দিচ্ছিলাম। আমি দিয়েছিলাম ডেয়ারি মিল্ক আর দিদিভাই দিয়েছিল একটা কেক। তো জান ভাবতেই পারিনি যে আমরা ভিডিও কলে এরকম হ্যাপি birthday celebrate করব।
আমার thank you সবাইকে, ধন্যবাদ।
প্রথমে আমরা ভাবতেই পারিনি যে হ্যাপি birthday celebrate করবো, তাও আবার ভিডিও কলে। তো আমরা যাই হোক, আমরা খুবই খুশি হয়েছি, জানো খুবই খুশি হয়েছে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাবে। তো বেশি কিছু করতে পারিনি, শুধু কেকটাই করা হয়েছিল। আর সোনাবাবু এখানে পুতুল পেয়ে তো খুবই খুশি, কি করবে না করবে খুঁজেই পাচ্ছে না। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.